টানা চতুর্থ দিনের মতো রাজধানীর গুরুত্বপূর্ণ সড়ক শাহবাগ মোড় অবরোধ করেছে শিক্ষার্থীরা। সরকারি চাকরিতে Quota বাতিলের পরিপত্র পুনর্বহাল সহ চার দফা দাবিতে ঢাকা সহ দেশের বিভিন্ন স্থানে সড়ক, মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে আন্দোলনকারীরা। এছাড়া অবরোধ কর্মসূচি থেকে বাংলা ব্লকেডের নতুন কর্মসূচি যোগ হয়েছে, যা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে পালিত হচ্ছে। আন্দোলনকারীদের দাবি, শিক্ষার্থী ও আদালতকে মুখোমুখি দাঁড় করিয়ে দিয়ে সরকার দায়িত্বহীন আচরণ করছে। এমন অবস্থায় নির্বাহী বিভাগ তার দায় এড়াতে পারে না। দু হাজার আঠারো সালে প্রধানমন্ত্রী বলেছিলেন Quota থাকবে না, তাহলে Quota কেন আবার ফিরে এলো? কেন শিক্ষার্থীদের সঙ্গে প্রহসন করা হচ্ছে? এতে দাবি আদায়ের প্রয়োজনে হরতালের মতো কর্মসূচি আসবে বলেও হুঁশিয়ারি দেন তারা। বলেন, এটা শুধু শিক্ষার্থীদের আন্দোলন নয়, শিক্ষক অভিভাবকদেরও এ আন্দোলনে নেমে আসতে হবে। এদিকে Quota বাতিলে দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মূল ফটকের সামনে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করেছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা বলেন, Quota বাতিলের যে দাবি নিয়ে শিক্ষার্থীরা রাজপথে নেমেছে, সে দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। এমনকি দাবি আদায় না হলে হরতালের মতো কঠোর কর্মসূচি আসতে পারে বলেও হুঁশিয়ারি দেওয়া হয়। একইভাবে Quota পদ্ধতি বাতিলের দাবিতে দেড় ঘণ্টা মহাসড়ক অবরোধ করেছে টাঙ্গাইলের মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এদিকে পুরান ঢাকার তাঁতীবাজারে অবস্থান নিয়ে বিক্ষোভ করেছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এর আগে শিক্ষার্থীরা মিছিল নিয়ে গুলিস্তানের জিরো পয়েন্টের দিকে রওনা হলে তাঁতীবাজার মোড়ে তাদের আটকে দেয় পুলিশ। অন্যদিকে হাইকোর্ট কর্তৃক প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে ত্রিশ শতাংশ মুক্তিযোদ্ধা Quota সহ ছাপ্পান্ন শতাংশ Quota পুনর্বহালের আদেশের প্রতিবাদ এবং দু হাজার আঠারো সালের পরিপত্র পুনর্বহালের দাবিতে অবরোধ কর্মসূচি পালন করেছে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। একই দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে দিনাজপুরের হাজী মোহাম্মদ দানেশ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এবং ইসলামী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। বর্তমানে অনেক শিক্ষার্থী চাকরি না পাওয়ায় হতাশায় আত্মহত্যা করছে। এমন অবস্থায় বৈষম্যমূলক Quota ব্যবস্থা বহাল রেখে সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে অন্যায় করা হচ্ছে বলে অভিযোগ শিক্ষার্থীদের। এসব তথ্য তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করেছে Manabzamin. I B T V U S A, New York.